মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ মঙ্গলবার ঝাড়গ্রামের পথে কেশপুরে যাত্রাবিরতি করেন। সেখানে তিনি দলের কর্মী ও সাধারণ মানুষের উদ্দেশ্যে ভাষণ দেন। মুখ্যমন্ত্রী তার ভাষণে সাম্প্রদায়িক শক্তি বিজেপির বিরুদ্ধে গর্জে ওঠার আহ্বান জানান। তিনি বলেন, বিজেপি একটি বিভেদকারী শক্তি এবং এদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। কেশপুরের মানুষের ভালোবাসা পেয়ে তিনি অত্যন্ত খুশি বলে জানান। তিনি বলেন, কেশপুরের মানুষ যেভাবে আমাকে ভালোবাসা ও সমর্থন দিয়েছেন তাতে আমি অভিভূত। তাঁর বক্তব্যে বারবার উঠে আসে ঐক্য এবং সম্প্রীতির বার্তা। প্রসঙ্গত, মুখ্যমন্ত্রী ঝাড়গ্রামে বিশ্ব আদিবাসী দিবস এবং বাংলা ভাষার উপর বহিরাগতদের আক্রমণের বিরুদ্ধে একটি মিছিলে যোগ দেবেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ মঙ্গলবার জেলা সফরে গিয়েছিলেন। তিনি প্রথমে ঘাটালে গিয়ে সেখানকার বন্যা পরিস্থিতি পরিদর্শন করেন। তাঁর সঙ্গে ছিলেন স্থানীয় সাংসদ দেব। জানা গেছে, ডিভিসির ছাড়া জলে ঘাটালে যে প্লাবন পরিস্থিতি তৈরি হয়েছে সে বিষয়ে তিনি কেন্দ্রের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেন। তিনি কামারপুকুরে বন্যা দুর্গতদের জন্য ত্রাণশিবির পরিদর্শন করেন এবং তাদের হাতে খিচুড়ি তুলে দেন। এরপর মুখ্যমন্ত্রী Ghatal থেকে ঝাড়গ্রামের উদ্দেশ্যে রওনা হন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঝাড়গ্রাম সফরের মূল উদ্দেশ্য হল আগামীকাল বুধবার বাংলা ভাষার উপর বহিরাগত আক্রমণের প্রতিবাদে একটি মিছিলে নেতৃত্ব দেওয়া। ৬ আগস্ট বিশ্ব আদিবাসী দিবসের রাজ্যস্তরীয় সরকারি অনুষ্ঠানেরও সূচনা করবেন তিনি। এই উপলক্ষে ঝাড়গ্রাম জেলায় ব্যাপক প্রস্তুতি চলছে।
তাদেরকে সাহায্য করা হোক। তাহলে যারা ফিরে আসবে সঙ্গে সঙ্গে তাদের রেশন কার্ড করে দেওয়া, তাদের স্বাস্থ্যসাথী কার্ড করে দেওয়া, তাদের লক্ষ্মীর ভান্ডার করে দেওয়া, তাদের মেধাশ্রী করে দেওয়া, তাদের ঐক্যশ্রী করে দেওয়া, তাদের শিক্ষাশ্রী করে দেওয়া। যদি কারো বাড়ি না থাকে কমিউনিটি কিচেন করে দেবো এবং তারা কর্মশ্রীর কাজে অংশগ্রহণ করবে।
Bureau report, K247 News.